হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি ঐতিহ্যবাহী লালন সঙ্গীত। তো আসলাম এখানে, দেখি আজকে নাকি এখানে অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠান দেখার জন্য আসলাম। তো আইসা সাইরা প্রথমে গেট দিয়ে ঢুকলাম, দেখি এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো ছেলে মেয়ে উভয় যাদের লাগে তারা নিতে পারে, সবারই এগুলো পছন্দর। তো এখানে আছে আবার এটার নাম হচ্ছে শ্রী শ্রী রমনা কালী মন্দির। তো এখান থেকে আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে প্রবেশের গেট। তো প্রবেশ করলাম ভিতরে। তো রমনা কালী মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। তো প্রবেশ করার পরে আমরা যে জিনিসগুলো দেখলাম, এখানে বিভিন্ন মূর্তি দেখতে পাচ্ছি। অনেকে আস্তে আস্তে আসছে। আজকে রাত্রে থেকে এই প্রোগ্রাম শুরু হবে, আজকে সন্ধ্যা থেকে। তো দেখেন কত সুন্দর সুন্দর মূর্তি বানায় রাখছে। দেখেন ছোট ছোট ঘরের ভিতরে বানায় রাখছে। আবার সামনের দিকে আরও অনেক আছে। এই যে ছোট ছোট ঘরগুলো দেখতেছেন, প্রত্যেকটা ঘরে একটা করে মূর্তি আছে। তো জিনিসগুলা যারা না দেখেন তাদের কাছে হয়তো অনেক ভালো লাগবে। তো তাই আজকে আমি এটা তুলে ধরলাম। দেখেন, এই যে দেখেন, এই পাশেও আছে অনেক মূর্তি বানায় রাখছে ঘরের পাশে পাশে। এই যে দেখেন, এখানে আবার এটা কি বলে, গরু সহ একটা মূর্তি বানায় রাখছে। এগুলার এক্স্যাক্টলি দর্শক আমি নাম জানি না, তো আপনারা নামগুলা জেনে নেবেন যারা জানতে চান। আমি সঠিক নামগুলা জানি না। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, কত ডিজাইন। তো এখানে দেখলাম ম্যাক্সিমাম সকল ধর্মের লোকজনই আসতেছে এখানে, হিন্দু মুসলিম ভাই ভাই। তো বিভিন্ন জাতের লোকেরা আসতেছে, উপজাতিও আছে এখানে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই আসে। তো এখানে প্রোগ্রাম এখনও শুরু হয় নাই, তারও কিছুক্ষণ পরে প্রোগ্রাম শুরু হবে। তো আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, লাইক দেন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো এখানে কি কি অনুষ্ঠান হয়। তো আমাদের সাথেই থাকুন আপনারা। এই যে দেখেন, এখানে পূজা হবে নাকি সন্ধ্যার দিকে, এরা পূজা করবে, তো সেটারই ইয়া চলতেছে আর কি, আপনার তৈরি হইতাছে সবাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সবাই কেউ কেউ আইসা আবার এখানে আমরাকে যেটা বলি সেজদা, ওরা সেজদা দিতেছে। আবার অনেকেই পূজা দিতেছে এখানে, পুরোহিত মশাই আছে ওইখানে।
বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতেছে। তো এদিক থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আবার মোমবাতি আগরবাতি ধরাইতেছে। এই যে দেখেন আপুটা, এই পাশে অনেকগুলো মন্দির আছে বিভিন্ন প্রকারের, এদিকেও আছে, এদিকেও তৈরি চলতেছে। এই যে এখানে এখানে হবে কনসার্ট রাত্রে। তো দর্শক, আপনারা যদি কনসার্ট দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আর ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই। এই যে দেখেন ঐতিহ্যবাহী, এই যে দেখেন লাইটগুলো জ্বালিয়ে দিছে, প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, আর কিছুক্ষণের ভিতরে অনুষ্ঠান শুরু হবে। তো আপনারা আমাদের পাশে থাকুন, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর এখানে দেখেন বিভিন্ন লোকজনের ছবি, নাম, তাদের জীবন কাহিনী দেওয়া আছে, অনেকে আসে পরে। তো এখানে আরেকটা জিনিস দর্শক যেটা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু কঠিন নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। তো কোনো রকম যেন ঝামেলা না হয় তার জন্য আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, এই যে এদিকে দেখাবো একটু পুরো ইয়াটাকে, আসতেছে না ভিডিওতে, যাই হোক।